আসসালামু আলাইকুম, শুভ সকাল। দুর্দশার কথা বলতে আসলাম। আমি সকালবেলা উঠে নামাজ পড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে চা খেতে আসি, একটু ওষুধপত্র থাকলে খাই। তো চা খেতে আসলাম, রাতে ছেলেকে বলছিলাম চা আনিস, চা ফুরাই গেছে। ওই দিন একদম পুরা বন্ধ ছিল দোকানটা, ফুল ডে, তো রাতেও খুলিনি দোকান। আর মহল্লার ভিতরে দোকান তো কম থাকে দু একটা। এই যে চা খাইতে এসে দেখি চা আছে যা, এখানে আমি তো একটু কড়া লিকারের চা খাই, আমি হালকা চা একদমই খেতে পারি না। এখানে খুব বেশি হলে এক কাপ চা আমার হবে, আমাদের মা ছেলে দুইজনের 2 কাপ চা হবে না। তো কী করার, হয় রং চা খেতে হবে নতুবা এক কাপ বানিয়ে মা ছেলে দুজন ভাগ করে খেতে হবে। আচ্ছা, দুধ আছে, চিনিও এক ডিব্বা ভরা আছে একদম, কোনো সমস্যা নেই। কিন্তু যেটাতে চা বানাবো সেই চাই নাই। এখন কড়া লিকারের চা হবে এক কাপ বানিয়ে অর্ধেক করে খেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর রং চা তো আমি খেতে পারি না, আসলে ভালো লাগে না সকালবেলা বিশেষ করে। আমি খাই, দিনে অন্য সময় খাই, যেহেতু ডাক্তার দুধ চা খেতে নাই করে দিয়েছে, তা আমি এক কাপ খাই, ছাড়ি না। 2 কাপ খাওয়া বন্ধ করেছি। সন্ধ্যার সময় কিংবা অন্য সময় খেলে রং চাই খাই কিংবা গ্রিন টি খাই, এগুলো খাই। দুধ চিনি চার কাহিনী গেল। এবার আমি দেখাই আমার তেল। এই যে তেলের অবস্থা, মানে টাকা থাকলেও বাজার নাই, এরকম অবস্থা। আচ্ছা গেল। এখানে মশলাপাতি সব আছে, কিন্তু ঘরে কাঁচা বাজার নাই। নাস্তা বানাবো সকালবেলা, তো নাস্তা তো খেতে হবে। এই যে এখানে ময়দা এটুকু রয়েছে, এটাতে নাস্তা হবে না দুইজনের। আর ঘরে আবার আমার মেহমান এসে আটকা পড়ছে, আমরা তিনজন মানুষ। এরপরে দেখাই কি অবস্থা ঘরের, সেটাই দেখাচ্ছি। ডিব্বাগুলো অনেকদিন ধোয়া হয়নি, যার ফলে একটু ময়লা টয়লা, কেউ কিছু মনে করবেন না, আমি অসুস্থ, আমার ওইরকম করে আমি আসলে পারি না, যাক কেউ খারাপ মন্তব্য করবেন না। ডিব্বা পরিষ্কার, ভিতরে আটা লেগে ময়লা দেখা যাচ্ছে, এইটুকু আটা দুইটা মিলিয়ে করতে হবে আমার, 3-4টে পরোটা রুটি যেটাই হোক, আর নতুবা অন্য কিছু খেতে হবে। মুড়িও শেষ, মানে নাই নাই আর নাই ঘরে। আচ্ছা, ওর নিচের ডিব্বায় আছে কিছু, এই যে বিস্কুট আছে, এক প্যাকেট বিস্কিট আনছিল, ডিব্বা ভরে রেখে দিছি, সকালে একটু চা খাচ্ছি, এটা আর ফুরায়নি। দেন এই বিস্কিট আমি পছন্দ করি, দেন ছেলে এক প্যাকেট নিয়ে আসছিল, তো এটা আছে, এটা চলছে। বিস্কিট খাবো কিন্তু চাই তো নাই। আচ্ছা, তারপরে এর মধ্যে টুকিটাকি আছে কিছু, সবই অল্প অল্প আছে। ডাল আছে, 2-3 দিন চলবে আর কি। এটা তো আবার মুগ ডাল, মুগ ডাল তো রোজ খাইতে ভালো লাগে না, মসুরির ডালই কমন খাওয়া। মসুরির ডাল এক ফোঁটাও নেই, ডিব্বা একদম খালি, কিনতে গেলেও পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। নবীন চাচা, এখন চিন্তা করলাম যে সবই অল্প অল্প আছে, ময়দা অল্প, আটা অল্প, তো ভাবলাম কি এখানে চালের গুঁড়া আছে, এটা এক ডিব্বা, এর পিছনে আর একটা ডিব্বা ভরা আছে, অনেকগুলো চালের গুঁড়া আছে। তো ভাবলাম যাক একটু মজা করেই খাই, তাহলে পিঠা বানাই। তো এই চালের গুঁড়া দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে ফেললাম, কারণ অ্যাভেলেবল খাবার এখন তৈরি করা যাচ্ছে না, কারণ বাজারঘাটের সংকট। পেঁয়াজ আছে কয়েকটা, 2 দিন চলবে কোনোভাবে, এরপরে যে কী হবে জানি না। চালও আছে, 2-1 দিন চলবে, কিন্তু এরপরে কী হবে জানি না। আমাদের তো দিন আনা দিন খাওয়ার মতো, আমরা রোজ ব্যবসা করি, রোজ খাই, তো এই অবস্থা আমাদের। এমনি মশলাপাতি কোনো কিছু সমস্যা নেই। আমি প্রথম যেদিন শাটডাউন দিছিল ওই দিনই আমি এই মাছ, মুরগি আর আমার ছেলের জন্য তো পাঙাশ রাখি, 2টা পাঙাশ মাছ, 2 কেজি তেলাপিয়া মাছ আনছিলাম, আমাদের চলছে এখনও। কিন্তু সমস্যা হচ্ছে শাক সবজি পাচ্ছি না, তেল একটা তরকারি কোনোভাবে হবে হয়তো আজকে, এরপরে আনতে হবে। দোকান যদি না খোলে, দোকানপাট যদি বন্ধ থাকে, তারপরে টাকাও তো দরকার, বিকাশে টাকা তুলবেন নাই, বুথে নাই টাকা কোথাও, এমনই অবস্থা হয়েছে। মানে টাকা পয়সা থাকলেও পাওয়া যাচ্ছে না, এই অবস্থা। ঘরের এই দুরবস্থা দেখালাম। তারপরে আলহামদুলিল্লাহ আমার তো তাও এই যে চালের আটা দিয়েও চালাতে পারবো, রুটি বানায় মিশাই আমি ময়দা আটা মিশাই আমি রুটিও বানাতে পারবো, নুডলস আছে খাওয়াতে পারবো। আমি এই ভিডিওটা করছি এই জন্য যে আমি তো ভিডিও করি, রেসিপি তৈরি করি, এই জন্য আমার ঘরে অ্যাভেলেবল সব কিছু রাখতে হয়, ফুরানোর আগে আনতে হয়। কিন্তু যারা শুধু আনে খায় কিংবা যাদের 4-5টা বাচ্চা আছে তারা কিভাবে চলতেছে আমি এই চিন্তা করতেছি, জানি না আমি কিভাবে চলতেছে। এই ধরনের আয় ইনকাম যদি বন্ধ থাকে তাহলে আমরা কিভাবে বাঁচবো বলেন? আমাদের তো রোজ আনা রোজ খাওয়ার মতোই। হোক, অর্ডার আসলে সেল করি, কোনো অর্ডার নাই, কোনো কাজ নাই, কাম নাই, বসে বসে অবসর যাপন করছি একদম। মানে রান্না খাওয়া ছাড়া কোনো কাজ নাই, একদম বসে খাচ্ছি, এই অবস্থা। হ্যাঁ, লবণ নাই কি হচ্ছে, বিট লবণ আমার ঘরে আছে, দেখেন বিট লবণ, এই অবস্থা। একটু মজা করলাম আর কি। এর মধ্যে আসলে আমরা তো মানুষ, একটু হাসি খুশি থাকা ভালো। এগুলো সব আমার এলাচের গুঁড়া, এটা টেস্টিং সল্ট, এটা ঘি, সমস্যা নাই। তেল নাই তাতে কী হয়েছে তাই না বলেন? এই যে ঘি আছে, ঘি দিয়ে রান্না করে ফেলবো, ভর্তা বানিয়ে ফেলবো, কোনো সমস্যা নাই। এতদিন চলছি কিন্তু এখন তো সমস্যা হয়ে যাবে মনে হচ্ছে। তারপরে আল্লাহ ভরসা, এই জোড়াতালি দিয়ে করতে হবে আর কি, টেকনিক্যালি চালাইতে হবে সংসার, এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।